আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমি হোসাইন আহমদ আছি আপনাদের সাথে N-Tech BD-র পক্ষ থেকে। সো আজকের ভিডিওটি হচ্ছে আমরা কিভাবে আমাদের facebook অ্যাবাউট সেকশনে আমাদের কলেজ অথবা ইউনিভার্সিটির নামগুলো অ্যাড করব অথবা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের নামগুলো অ্যাড করব, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আছে এই ভিডিওতে। সো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য, এবং কি আমার এই ভিডিওটি একটি লাইক করে দিবেন যাতে অন্যজন আপনার লাইকের কারণে ভিডিওটি দেখতে পায় এবং কি তার উপকারে আসে। সো এর জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনি আপনার facebook অ্যাপসটিতে ক্লিক করে অ্যাকাউন্টে প্রবেশ করবেন। অ্যাকাউন্টটিতে প্রবেশ করার পর প্রথমত আপনি সার্চ অপশনে সার্চ করবেন আপনার যে কলেজ অথবা ইউনিভার্সিটির নাম। সো আমি যদি এখানে আপনাদের দেখাই national university, so national university দেখতে পাচ্ছেন, ন্যাশনাল ইউনিভার্সিটির পেজটা কিন্তু চলে আসছে। সো সর্বপ্রথম যদি আমি এখানে একটা লাইক দিয়ে রাখি, সো লাইক দেওয়ার সাথে সাথে পেজটা কিন্তু আমি ফলো করতেছি। সো এটা করার কারণ হচ্ছে আমি যদি আমার facebook প্রোফাইলে আসি, প্রোফাইলে আসার পর আমি যখন আমার অ্যাবাউট সেকশনে যাব, এই যে facebook প্রোফাইলে আসলাম, অ্যাবাউট সেকশনে যাব। সো অ্যাবাউট সেকশনে যাওয়ার পর এখানে দেখতে পারবেন আপনারা see your information. So see your ইনফরমেশনে click করবেন। সো ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পারবেন যে অ্যাড কলেজ এবং কি অ্যাড হাই স্কুল দুটি অপশন আছে। সো আপনারা অ্যাড কলেজে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা যে ন্যাশনাল ইউনিভার্সিটির পেজটার মধ্যে লাইক দিয়ে এসেছিলাম, সো আমরা জাস্ট এখানে সার্চ করব national university. So like দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু চলে আসছে, কারণ অনেক সময় কিন্তু সার্চে আসে না, সার্চে আসে না ওই জন্য যে আমরা ফলো করি না কিংবা আমাদের এই পেজটার সাথে কোনো যোগাযোগ নাই, এই জন্য কিন্তু সার্চে আসে না বা ক্রিয়েট করা যায় না। সো এই জন্য আপনাকে একটা লাইক করে যাতে আপনার সার্চে সবার প্রথমে আসে এই জন্য লাইকটা করে রাখবেন। সো এখন যদি আমি এটাতে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ন্যাশনাল ইউনিভার্সিটি নোটিশ বোর্ডের যে পেজটা আছে এটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। সো আমি এখানে দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েটেড। সো গ্র্যাজুয়েটেড আমি কখন দিব, যখন আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে তখন আমি গ্র্যাজুয়েটেডে ক্লিক করে এই ফ্রম ডেটের সাল, তারপর হচ্ছে ওকে দিয়ে ইউআর, পরে ফ্রম ডেটের সাল, পরবর্তীতে ওকে দিয়ে মান্থ, এবং কি মান্থ দেওয়ার পরে এই ডেটটা এখানে সেট করে নেবেন। পরবর্তীতে দেখতে পাবেন ইন ডেট, ইন ডেটও সেমভাবে আপনারা দিয়ে দিবেন। সো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এই জিনিসটা করতেছি। সো যাদের গ্র্যাজুয়েটেড কমপ্লিট হয়েছে তারাই একমাত্র এই জিনিসটি দিবেন, আর যাদের গ্র্যাজুয়েটেড কমপ্লিট হয় নাই তারা কিন্তু এই রাইট চিহ্নটা দেওয়ার প্রয়োজন নেই, সো এটা উঠাই দিবেন। সো এখানে দেখতে পারবেন আরেকটি অপশন আছে, এই যে পাবলিক।
এই যে পাবলিক নামক একটি অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। যদি পাবলিক না থাকে, আপনাদের প্রাইভেট থাকে অথবা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকে, সেক্ষেত্রে আপনারা পাবলিক করে দিন। পাবলিক করার কারণে আপনার এই পোস্টটা কিন্তু সবাই দেখতে পারবে। পরবর্তীতে আপনারা এই জাস্ট সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখানে দেখতে update saved. So update saved দেখার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে কর্নারে ক্রস চিহ্ন একটা আইকন আছে এবং কি নিচে দেখতে পাচ্ছেন শেয়ার একটি অপশন আছে। সো আপনারা যদি শেয়ার করতে চান সেক্ষেত্রে জাস্ট শেয়ারে ক্লিক করে দিবেন, কারণ শেয়ারে ক্লিক করার সাথে সাথে আপনি যে কোন কলেজে পড়েন কিংবা আপনি ন্যাশনাল ইউনিভার্সিটি লেভেলের একজন স্টুডেন্ট, এটা কিন্তু সবাই জানতে পারবে। এবং আপনারা যদি এই ক্রস আইকনটিতে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আর পোস্ট হবে না, জাস্ট আপনাদের অ্যাবাউট সেকশনে এটা কিন্তু অ্যাড হয়ে থাকবে। আর যদি আপনারা এটা শেয়ার করেন সেক্ষেত্রে দেখতে পারবেন সবাই কিন্তু আপনার এই পোস্টটা দেখতে পাচ্ছে। আমি যদি শেয়ার করে দিই, শেয়ার অপশনে ক্লিক করলাম, শেয়ার অপশনে ক্লিক করার পর আমার কাজ আপাতত এখান থেকে শেষ। পরবর্তীতে আমি ব্যাকে ক্লিক করব, ব্যাকে আসবো। ব্যাকে আসার পর আমি যদি একটু রিফ্রেশ করি, রিফ্রেশ দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু আপনার পোস্ট আকারে সবার কাছে পৌঁছে গিয়েছে। এখন কিন্তু সবাই আমার এই পোস্টটা কিন্তু দেখতে পারবে। সো এই পোস্ট দেখার মাধ্যমে আমার শিক্ষাগত যোগ্যতা কি সবাই জানতে পারবে। এরকম করে আপনারা শিক্ষাগত যোগ্যতার অ্যাড করতে পারবেন এবং আপনাদের ন্যাশনাল ইউনিভার্সিটি অথবা আপনাদের স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের নামগুলো অ্যাড করতে পারবেন। সো ভিউয়ার, ভিডিওটি ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।